গত কয়েক বছরের ধর্মীয় ঐতিহ্য পরম্পরা বজায় রেখে এবারেও পবিত্র ঈদ উল ফিতর অর্থাৎ খুশির ঈদের নমাজ পড়লেন Malda শহরের হায়দারপুর এলাকার মহিলারা। তারা মুসলিম মহিলা জনকল্যাণ কমিটির উদ্যোগে এদিন নমাজ পাঠে সামিল হন। সকলে মিলে নামাজ পাঠ করে বিশ্বশান্তির দোয়া প্রার্থনা করেন। নামাজ শেষে মহিলাদের সকলকে খুশির ঈদের শুভেচ্ছা জানান Malda শহরের পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গায়ত্রী ঘোষ।
মানে বেশ কয়েক বছর ধরে এখানে আসি। দু হাজার পাঁচ সাল থেকে আমি এই মহিলাদের যে নামাজ হয় সেই নামাজে আমি উপস্থিত থাকি। আমার ভীষণ ভালো লাগে যে আমরা কিন্তু সকল সম্প্রদায়ের মানুষ যেরকম দুর্গা পুজো করি, যেরকম ছট পুজো করি, যেরকম বড়দিনের উৎসব পালন করি, সেইভাবে কিন্তু আমরা এই ঈদের উৎসবও পালন করি। তাই এই খুশির ঈদ আমরা সকলে মিলে যেন খুশিতে থাকতে পারি। আমি এখানে এসে সেই বার্তাই সবাইকে দিতে চাই, যেন সকলে মিলে আমরা সকল সম্প্রদায়ের মানুষ যেন আমরা আনন্দে থাকতে পারি, খুশি থাকতে পারি এবং সকলে সকলের জন্য পাশে দাঁড়াতে পারি।
আমি আমরা মুসলিম মহিলা জনকল্যাণ কমিটির উদ্যোগে এটা আমাদের ঈদের নামাজ হয়।
নিচু করো, নিচু।
আগে শুধু মহিলাদের হতো, এখন আমাদের স্ত্রী নারী পুরুষের নামাজ হচ্ছে, যেটা শরীয়ত সম্মত। তো ইনশাল্লাহ আগে আবার হবে। আর ডে বাই ডে ভিড়টা বাড়ছে, জায়গাটা শর্ট, আমরা চেষ্টা করবো জায়গাটায় কোনো কিছু করার, যেন একটা হাজার হাজার উপর মহিলা নামাজ পড়ে। এটা এখানে দু হাজার সাত থেকে হচ্ছে। বার্তা এটাই দিব কি আমাদের যে এখন বর্তমান যে সিচুয়েশনটা হচ্ছে, যে সাম্প্রদায়িক একটা দাঙ্গা কিছু মহলের মানুষ করছে, এটা বিশেষ নিন্দনীয়। আর আমাদের মুসলিম সমাজের কাছে নিবেদন যে আপনারা উত্তেজিত হবেন না, আপনারা শান্তি বজায় রাখুন। ইসলাম শান্তি সবার বজায় রাখতে বলছে, সবার করলে শান্তি বজায় রাখলে অটোমেটিক একটা ইনসাফ হবেই। অতএব তারা মূর্খ, তারা জাহিল, তাদের কোনো মানে এডুকেশন নেই, তারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করলেও আমরা শান্তি কায়েম করব। মার খেতে হয় মার খাবো, তবু আমরা শান্তি রাখবো, মানুষ সাধারণ মানুষ যেন বাঁচে। আর একটা আবেদন হচ্ছে প্রশাসনের কাছে, যেটা হচ্ছে তারা যেন একটা শক্ত মানে একটা হার্ড স্টেপ নেয় তাদেরকে কন্ট্রোল করার জন্য, যেন মানে পরিবেশ না খারাপ হয়, মানুষের জন্য অসুবিধা না হয় সাধারণ মানুষ পাবলিকের। এবং আমি সেই প্রতিনিধিদের কাছে, লিডারদের কাছে অনুরোধ রাখবো, বিশেষ অনুরোধ রাখবো, তারাও যেন একটা ভালো একটা স্টেপ নেয়, যেন চারদিকে শান্তি বজায় থাকে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.